বন্ধুরা, ভিডিওতে দেখানো এই কয়েনটি যদি আপনাদের কাছে থাকে তাহলে আমি বলবো অবশ্যই আপনারা সাবধানে রাখবেন। আপনাদের জানা নেই এই কয়েনটা যে কতটা রেয়ার, কতটা দামি, কতটা মূল্যবান একটি কয়েন। বন্ধুরা, আপনাদের অনেকের কাছেই এই মূল্যবান কয়েনটি রয়েছে, কিন্তু আপনারা অনেকেই জানেন না এই কয়েনটি কতটা রেয়ার, কতটা মূল্যবান। আপনারা জানলে অবাক হবেন যে এই কয়েনটি বর্তমানে কালেক্টররা হুমড়ি খেয়ে খোঁজা শুরু করেছে, কারণ কালেক্টরস মার্কেটে, কালেক্টরস সমাজে এই কয়েনটির চাহিদা অনেক এবং কালেক্টর প্রাইজেও এই কয়েনটির মূল্য অনেক। তো বন্ধুরা, যাদের কাছে এই কয়েনটি রয়েছে তারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। এতে করে আপনারা জানতে পারবেন কয়েনটি কেন রেয়ার, কোথায় এই কয়েনটি বিক্রি করা হয় খুব সহজেই, কারা এই কয়েনটি আপনার কাছ থেকে সহজেই ক্রয় করতে পারবে এবং কিভাবে আপনার কাছে থাকা এই মূল্যবান কয়েনটি কয়েকটি মাধ্যমে খুব সহজে সেল করতে পারবেন, সেই সম্পূর্ণ প্রসেসটা এই ভিডিওতে আজকে দেখাবো। বন্ধুরা, আগে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেই। এই কয়েনটিতে যেই রাজার ছবিটি দেখতে পাচ্ছেন, প্রতিকৃতি দেখতে পাচ্ছেন, ইনি হলেন রাজা পঞ্চম জর্জ, যিনি 1910 সাল থেকে 1936 সাল পর্যন্ত ব্রিটিশ ইন্ডিয়া শাসন করেছিল। বন্ধুরা, রাজা পঞ্চম জর্জের এই কয়েনগুলো অনেকের কাছেই রয়েছে, অনেকেই জানেন না, যারা জানে তারা অনেক জায়গা থেকে এই কয়েনগুলো সংগ্রহ করে। বন্ধুরা, যারা এই কয়েন সম্পর্কে জানে না, কয়েনের মূল্য সম্পর্কে জানে না, তারা অল্প দামে কিন্তু অনেক জায়গায় অনেকের কাছে সেল করে দেয়, আবার অনেকেই তেমন গুরুত্ব দেন না। তো বন্ধুরা, এই কারণেই আজকের এই ভিডিওটি নিয়ে আসলাম, যাতে আপনারা এই কয়েনটি সম্পর্কে জানতে পারেন, কয়েনটির মূল্য জানতে পারেন, এই কয়েনগুলোর মধ্যে কোন কয়েনগুলোর মূল্য লক্ষ টাকা, কোন কয়েনগুলোর মূল্য হাজার টাকা, সেটা যাতে আপনারা সহজেই জানতে পারেন, সেই কারণেই আজকের এই ভিডিওটি তৈরি করা। বন্ধুরা, এই কয়েনগুলো প্রথম ধাপে 1911 সালে তৈরি করা হয়েছিল এবং পরবর্তী ধাপে 1912 সাল থেকে 1936 সাল পর্যন্ত এই কয়েনগুলো তৈরি করা হয়েছিল এবং ব্রিটিশ ইন্ডিয়ায় প্রচলন করা হয়েছিল। বন্ধুরা, এই কয়েনটির ওজন 11.66 গ্রাম, ব্যাস 30.5 মিলিমিটার, পুরুত্ব 1.92 মিলিমিটার। এইটা হচ্ছে কয়েনটির ওজন, এটা হচ্ছে ব্যাস এবং এইটাকে পুরুত্ব বলা হয়ে থাকে। এবং বন্ধুরা, আপনারা অনেকেই হয়তো জানেন না, এই কয়েনটি রূপোর কয়েন, অর্থাৎ এই কয়েনটির মেটাল রূপো, রূপো দিয়ে এই কয়েনটি তৈরি করা হয়েছিল। বন্ধুরা, এখন আপনাদের জানিয়ে দেই এই কয়েনগুলো সহজে কালেক্টরদের কাছে কিভাবে বিক্রি করবেন বা আপনার কাছে কয়েনটি রয়েছে সেটা কিভাবে কালেক্টরদের কাছে আপনি জানাবেন। প্রথমেই বন্ধুরা, আপনার ফোনে থাকা ফেসবুকে ঢুকে কিছু ফেসবুক গ্রুপ রয়েছে যেখানে আপনারা আপনাদের কাছে থাকা পুরনো কয়েনগুলো সহজে সেল করতে পারবেন। অনেক কালেক্টর রয়েছে তাদের কাছে। বন্ধুরা, ফেসবুকে এসে আপনারা সার্চ বারে গিয়ে সার্চ করবেন ওল্ড কয়েন নামে, দেখতে পারবেন এরকম অনেক ওল্ড কয়েন সেল গ্রুপ চলে আসবে।
এবং এই গ্রুপগুলোর মধ্যে দেখবেন কোন গ্রুপগুলোর সদস্য সংখ্যা সবচাইতে বেশি। তো বন্ধুরা, ফেসবুকে থাকা বড় বড় গ্রুপগুলোতে ঢুকে আপনারা পোস্টে গিয়ে সেল পোস্ট করবেন আপনার কাছে থাকা কয়েনগুলোর সুন্দর করে ছবি তুলে। যখন পোস্টটি অ্যাপ্রুভ হবে, অ্যাডমিন অ্যাপ্রুভ করে দেবে, তখন দেখবেন অনেক কালেক্টর আপনার এই কয়েনটি ক্রয় করার জন্য মেসেজ করবে। তখন আপনি খুব সহজে সেই কালেক্টরের সাথে যোগাযোগ করে খুব সহজে আপনার কাছে থাকা মূল্যবান কয়েনটি সেল করতে পারবেন ভালো দামে। বন্ধুরা, পুরনো কয়েন সেল করার আরও কয়েকটি অনলাইন মাধ্যম রয়েছে, যেগুলো হলো ফেসবুক মার্কেট প্লেস এবং কিছু আন্তর্জাতিক প্ল্যাটফর্ম, যেখানে আপনারা আপনার কাছে থাকা কয়েনটি অনেক ভালো মূল্যে সেল করতে পারবেন বিভিন্ন দেশে। এবং বন্ধুরা, মাথায় রাখবেন, আন্তর্জাতিক প্ল্যাটফর্মে কয়েনগুলোর মূল্য স্বাভাবিকের থেকে অনেক বেশি পাওয়া যায়। বন্ধুরা, ফেসবুক মার্কেট প্লেস এবং আন্তর্জাতিক প্ল্যাটফর্মগুলো নিয়ে আমার এই চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, সেখান থেকে আপনারা চাইলে দেখে কিভাবে সেল করতে হয় সেটা শিখে নিতে পারেন এবং আপনার কাছে থাকা মূল্যবান কয়েনটি সেল করতে পারেন খুব সহজে। বন্ধুরা, আপনার কাছে থাকা মূল্যবান কয়েনটি যদি আপনি সরাসরি সেল করতে চান তাহলে ইন্ডিয়া, বাংলাদেশে বড় বড় শহরে পুরনো কয়েন কালেকশন সেন্টার, শপ এইগুলো রয়েছে, যেখানে আপনারা আপনার কাছে থাকা কয়েনগুলো সরাসরি গিয়ে সেল করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি আপনারা কিভাবে আপনার কাছে থাকা কয়েনগুলো সেল করবেন অফলাইনে অথবা অনলাইনে সেটা বুঝতে পারলেন। এখন বন্ধুরা, আপনাদের জানিয়ে দেই এই কয়েনগুলোর মধ্যে কোনটির কত মূল্য। বন্ধুরা, এই ওয়ান রুপি কয়েনগুলোর মধ্যে 1912 সালের কয়েন যদি আপনার কাছে থাকে তাহলে সেটার মূল্য পাবেন প্রায় 5 থেকে 10 হাজার টাকা এবং এই প্রাইসটা নির্ভর করে মূলত কয়েনটির কন্ডিশনের উপর। এবং বন্ধুরা, 1912 সালের পর থেকে 1936 সাল পর্যন্ত যে কয়েনগুলো রয়েছে এই কয়েনগুলোর মধ্যে যদি কোনো কয়েন আপনার কাছে থাকে তাহলে সেটার মূল্য আপনি 5,000 টাকা পর্যন্ত পেয়ে যাবেন। বন্ধুরা, 1912 সাল থেকে 1936 সালের ওয়ান রুপি কয়েনগুলোর মধ্যে যদি কোনো ইরোর কয়েন আপনার কাছে থাকে তাহলে সেটার মূল্য 50,000 থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত পেয়ে যাবেন। তো আপনারা যারা বোঝেন না ইরোর কয়েন কাকে বলে, আমার এই চ্যানেলে ভিডিও দেয়া আছে, সেখান থেকে আপনারা জেনে নিতে পারেন ইরোর কয়েন কোনগুলো, ইরোর কয়েন কাকে বলে। বন্ধুরা, আমি আপনাদের প্রথমেই বলেছি এই কয়েনগুলো মোট দুইটি ধাপে তৈরি করা হয়। একটা হচ্ছে 1911 সালে এবং পরবর্তী ধাপে হচ্ছে 1912 সাল থেকে 36 সাল পর্যন্ত। তো 1912 সাল থেকে 36 সালের কয়েনগুলোর মূল্য আপনারা জানতে পারলেন। এখন বলি প্রথম ধাপের প্রথম 1911 সালের কয়েনগুলোর মূল্য কেমন হতে পারে। বন্ধুরা, 1911 সালের কয়েনগুলো ইরোর রেয়ারিটি এবং কন্ডিশনের উপর ডিপেন্ড করে এক একটি কয়েনের মূল্য 5 লক্ষ টাকা থেকে শুরু করে 10 লক্ষ টাকা পর্যন্ত হয়ে থাকে এই রাজা পঞ্চম জর্জের ওয়ান রুপি কয়েনগুলো। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারলেন এই ভিডিও থেকে যে কোন কয়েনগুলো রেয়ার, কোন কয়েনগুলোর মূল্য কেমন এবং এই কয়েনগুলো কিভাবে সেল করতে হয়। বন্ধুরা, এই দামি দুর্লভ কয়েন যদি আপনার কাছে থাকে তাহলে সেটা আমাদেরকে জানিয়ে দিতে পারেন ইমেইলের মাধ্যমে অথবা কমেন্টের মাধ্যমে।
এবং বন্ধুরা, আমি বলবো এই ভিডিওটি শেয়ার করে রাখুন, কারণ আপনি যখন ভিডিওটি শেয়ার করবেন অনেক কালেক্টরের চোখে আপনার এই ভিডিওটি পড়ে যেতে পারে। তখন সেই কালেক্টর কিন্তু বুঝতে পারবে আপনার কাছে পুরনো রেয়ার কয়েন রয়েছে, তখন সে আপনার সাথে যোগাযোগ করে খুব সহজেই কিন্তু এই কয়েনগুলো ক্রয় করতে পারবে। তো বন্ধুরা, সেই কারণেই আমি আপনাদের বারবার বলি যে ভিডিওটি অবশ্যই শেয়ার করে রাখবেন, যাতে আপনারা সহজে কালেক্টরের সাথে যোগাযোগ করে সহজেই সেল করতে পারেন। তো বন্ধুরা, পরবর্তীতে যে কোনো দামি রেয়ার কয়েন চিনতে, সেগুলোর সঠিক মূল্য জানতে, সেগুলোর আপডেট তথ্য জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে পেয়ে যান। তো এই ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে কোনো দামি রেয়ার কয়েন সম্পর্কে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।